আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দিনী ভাই বোন, দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন তাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আপনারা জানেন যে আমি খেলাফত রাজতন্ত্র মাওলানা মওদুদী রহিমাহুল্লাহ লিখিত এই বইটি থেকে বেশ কিছু জাল ও জয়ীফ হাদিস আপনাদের সামনে তুলে ধরব বলে ভিডিও শুরু করেছি এবং তিনটা ভিডিও আমরা দিয়েছি। তার মধ্যে একটা ভিডিও সেটা অন্য প্রসঙ্গে ছিল, ইলমে উসলে হাদিস সম্পর্কেই ছিল আর কি। আর দুইটা ভিডিওতে দুইটা দুর্বল রওয়ায়াত আমরা পেশ করেছি, একটা রওয়ায়াত অত্যন্ত দুর্বল ছিল, আর আজকে আরেকটা রওয়ায়াত বা দলিল আমরা পেশ করব। এখানে আমি একটা কথা স্পষ্ট বলে রাখি, সেটা হচ্ছে যে আমি আল্লাহর কাছে মনে প্রাণে দোয়া করি বাংলাদেশ জামাত ইসলাম তারা যে জনপ্রিয়তা অর্জন করেছে, এই জামাত ইসলামের সদস্য, সক্রিয় সদস্য যারা মুখে সমর্থক তাদের কথা বলছি না, সক্রিয় সদস্য যারা রাজপথে রক্ত দিয়েছেন, কাজ করে যাচ্ছেন, সংসদে ইসলাম প্রতিষ্ঠার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, তাদের এই প্রসেসটা, তাদের এই চেষ্টা যেন সহি হাদিস মোতাবেক হয়, সহি মানহাজ মোতাবেক হয়, কোরআন এবং সুন্নাহ মোতাবেক হয়, এটাই আমি সবসময় চাই। তারা গণতান্ত্রিক পন্থা থেকে বের হয়ে, প্রচলিত নির্বাচন পন্থা থেকে বের হয়ে কোরআন এবং সুন্নাহ মোতাবেক দল পরিচালনা করে যদি সংসদে যান, তাহলে আমি Ahmadullah Saidpury সবার আগে আমি তাদেরকে সাপোর্ট দেবো ইনশাল্লাহ। কিন্তু আমি তাদের নিয়াতে কোনো গলত সিদ্ধান্ত আছে এটা আমি মনে করি না, চেষ্টা তাদের ভিতরে আছে, কিন্তু তাদের ভিতরে প্রচুর পরিমাণে জাল জয়ীফ হাদিসের অনুসরণ আমি দেখতে পাচ্ছি। এবং তাদের নেতা, মূল ব্যক্তি যিনি জামাত ইসলামের প্রতিষ্ঠাতা, যিনি হাসানুল বান্নার ইখওয়ানুল মুসলিমিনের অনুকরণে এই দলটি প্রতিষ্ঠা করেছেন, সেই মাওলানা মওদুদী রহিমাহুল্লাহ তার বইতে যখন তিনি সাহাবি, তাবেই বিভিন্ন জনের বিরুদ্ধে ইচ্ছামতো জাল যে বর্ণনা পেশ করে একটা মানে উম্মতের ভিতরে যে একটা বিভক্তির বীজ রোপণ করা হয়েছিল সেটাকে যে আরও বাড়িয়ে দিয়েছেন, এখান থেকে আমার কাছে মনে হচ্ছে যে আসলে জামাত ইসলামের চিন্তা ভাবনার ভিতরে কিছুটা ভুলভ্রান্তি ঢুকে গেছে। কারণ জাল জয়ীফ হাদিস যতদিন পর্যন্ত উম্মাহ মেনে চলবে ততদিন পর্যন্ত উম্মাহ কখনোই আল্লাহর প্রকৃত রহমত বরকত পাবে না, নিশ্চিতভাবে পাবে না। হাদিসের ব্যাপারে স্পষ্টভাবে নিষিদ্ধ কঠোর কথা বলা আছে যে মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কেউ যদি আমার দিকে কোনো কথা ধাবিত করে আর সে কথা যদি আমি না বলি, তাহলে এটা কিন্তু কি হবে, মিথ্যা সে গণ্য হবে এবং তার থাকার জায়গা কোথায় হবে, জাহান্নামে যাবে। আচ্ছা, এবার দেখেন আজকে আমি যেই পৃষ্ঠা থেকে হাদিসটা দেখাবো সেটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার 61, ইসলামের শাসননীতি শিরোনামে তিনি প্রথমে লিখেছেন যে আল্লাহর আইনের কর্তৃত্ব থাকতে হবে, একমাত্র আল্লাহ তাআলাই সার্বভৌমত্বের অধিকারী এবং ইমানদারদের শাসন হচ্ছে মূলত খেলাফত বা আল্লাহর প্রতিনিধিত্বশীল শাসন। ঠিক আছে, তো এই কথাটা তিনি বইয়ে লিখলেও বাস্তব চিত্র হচ্ছে যে তিনি গণতন্ত্রকে সমর্থন দিয়েছেন। গণতন্ত্রে একমাত্র আল্লাহ তাআলাই সার্বভৌমত্বের অধিকারী এটা মানা হয় না। গণতন্ত্রে মানা হয় যে জনগণই সার্বভৌমত্বের অধিকারী। একদিক থেকে মওদুদী সাহেব তার বইতে বলেছেন আল্লাহ তাআলাই সার্বভৌমত্বের অধিকারী, আবার তিনি আন্দোলন করেছেন ওই সিস্টেমে, ওই পদ্ধতিতে তিনি আল্লাহ তাআলা সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে চেয়েছেন যেই পদ্ধতিতে জনগণকে সার্বভৌমত্বের অধিকারী মনে করা হয়। তাহলে বোঝা যাচ্ছে যে চিন্তাভাবনা একরকম আর কাজের গতি, চলার গতি, আচরণ বিধি হয়ে গেছে তার উল্টা। যাই হোক, এখন আমি ইনশাআল্লাহ দার্শনিক যা কথাবার্তাগুলি আছে এগুলির জবাব আমি পেশ করব। তবে যারা এখনই এই বিষয়গুলি বিস্তারিত জানতে চান তারা অবশ্যই আল্লামা সালাউদ্দিন ইউসুফ রাহিমাহুল্লাহ, যিনি তাফসির আহসানুল বায়ানের অনুবাদ করেছেন এবং লিখেছেন, যেটা বাংলা অনুবাদ বের হয়েছে, তাফসির আহসানুল বায়ানের লেখক আল্লামা সালাউদ্দিন ইউসুফ রাহিমাহুল্লাহ, তিনি খেলাফত ও মুলুকিয়াত এই বইটার বিস্তারিত জবাব দিয়েছেন। 600 পৃষ্ঠার একটা বিস্তারিত বই, খুব চমৎকার আলোচনা তিনি করেছেন। তবে তিনি জাল জয়ীব সংক্রান্ত রেওয়ায়তগুলি নিয়ে কম আলোচনা করেছেন, এজন্য জাল জয়ীবের বিষয়টা আমি আপনাদের সামনে পেশ করছি। আর এই বিভিন্ন গ্রন্থ থেকে জাল জয়ীব দুর্বল হাদিস পেশ করা বা এগুলো নিয়ে লেখালেখি করা, এটার উদ্দেশ্য আমার এটাই যে বাংলাদেশের আলেম সমাজ, আহলে হাদিস, মালিকি, হাম্বলি, দেওবন্দি, বেরেলভি, তারা প্রত্যেকেই যেন কোনো কথা বললে, কোনো হাদিস বললে, কোনো সনদ বললে, কোনো মতন বললে, কোনো রেওয়ায়ত বর্ণনা করলে, কোনো ইতিহাস তারিখ বর্ণনা করলে তারা যেন এই সনদ মতনের দিকে নজর দেয়। এই সচেতনতা তৈরি করা এবং কিভাবে জাল জয়ীব হাদিসগুলিকে চেক করবে, গবেষণা করবে, এই বিষয়ে জাস্ট একটা বেসিক ধারণা দেওয়ার জন্যই কিন্তু আমার লেখনী এবং বক্তব্যের এই প্রচেষ্টা আমি চালিয়ে যাচ্ছি। আচ্ছা, এবার আসি মূল আলোচনায়। এখানে মওদুদী সাহেব বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসংখ্য বাণীতে এই মূলনীতি অত্যন্ত স্পষ্টভাবে ব্যক্ত করেছেন। আলাইকুম বিকিতাবিল্লাহ আহিল্লু হালালাহু ওয়া হাররিমু হারামাহু। আল্লাহর কিতাব মেনে চলা তোমাদের জন্য অপরিহার্য। আল্লাহর কিতাব যা হালাল করে দিয়েছে তোমরা তাকে হালাল মনে করো, আর যা হারাম করেছে তোমরা তাকে হারাম মনে করো। প্রথম কথা হচ্ছে শুধুমাত্র আল্লাহর কিতাব মানা গোমরাহি, হাদিস দিয়ে আল্লাহর কিতাব মানতে হবে, এক নম্বর। দুই নম্বর, এই যে বক্তব্যটা, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য নয়। তিনি রেফারেন্স হিসেবে মাওলানা মওদুদী রহিমাহুল্লাহ রেফারেন্স হিসেবে বলেছেন কানজুল উম্মাল, তাবারানি এবং মুসনাদে আহমদের উদ্ধৃতিতে প্রথম খণ্ড হাদিস নাম্বার 907 এবং 966। দেখেন, কানজুল উম্মালের কথা তিনি আবার আগে বলেছেন, কারণ আমি আগে বলেছি যে কীভাবে রেফারেন্স দিতে হয়, কীভাবে দলিল উপস্থাপন করতে হয়, এটা মাওলানা মওদুদী সাহেবের জানা ছিল না, থাকলে উনি বারবারই ভুলটা করতেন না। কানজুল উম্মাল কি কিতাব, ইমাম জালালউদ্দিন as-সুয়ুতী রহিমাহুল্লাহ তিনি একটি গ্রন্থ লিখেছেন জামউল জাওয়ামে, প্রায় 40,000 হাদিসের সংকলন আছে, সনদ ছাড়া শুধু মূল মতনগুলি পূর্বের বড় বড় কিতাবগুলি থেকে তিনি এটাকে সংকলন করেছেন, 40,000-এর বেশি হাদিস হবে। এই জামুল জাওয়ামে বইটা আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহিমাহুল্লাহ অধ্যায়, অনুচ্ছেদ, পরিচ্ছেদ এভাবে বিন্যস্ত করে লেখেননি, তিনি ধারাবাহিকভাবে লিখে গেছেন। সেইটাকে পরবর্তীতে ভারতের একজন অত্যন্ত বড় মাপের আলেম মুহাদ্দিস আল্লামা আলাউদ্দিন মুত্তাকি আল হিন্দি রহিমাহুল্লাহ, তিনি ওই জালালউদ্দিন সুয়ুতী রহিমাহুল্লাহ লিখিত সংকলনকৃত মূল কিতাব থেকে সংকলনকৃত জামুল জাওয়ামের যে কিতাবটা, ওই কিতাবটাকে তিনি কি করেছেন, সুবিন্যস্ত অধ্যায়ে সালাতের হাদিসগুলি সালাতের অধ্যায়ে, সিয়ামের হাদিসগুলি সিয়ামের অধ্যায়ে, হজের হাদিসগুলি হজের অধ্যায়ে, এইভাবে করে সুবিন্যস্ত করেছেন, সাজিয়েছেন অধ্যায় আকারে। সেইটার নাম হচ্ছে কানজুল উম্মাল। তাহলে কানজুল উম্মাল মূল কিতাব নয়, মূল কিতাব থেকে সংকলিত কিতাবের সুবিন্যস্ত সংকলিত একটা গ্রন্থ, সংকলিত কিতাবের সংকলন। এইটা মূল কিতাব হিসেবে কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। মূল কিতাব আনার পরে আপনি কানজুল উম্মালের কথা বলেন, কোনো অসুবিধা নেই। এখন তাবারানি এবং মুসনাদে আহমদের উদ্ধৃতিতে, মানে কানজুল উম্মালে তাবারানি এবং মুসনাদে আহমদের রেফারেন্সে এই হাদিসটা আনা হয়েছে। তাহলে বোঝা গেল যে কানজুল উম্মালে যেটা বলা আছে সেটাই মওদুদী সাহেব দেখেছেন, কিন্তু সরাসরি মওদুদী সাহেব রহিমাহুল্লাহ তিনি তাবারানি এবং মুসনাদে আহমদের ভিতরে ঢুকে এই হাদিসটা তিনি দেখেননি, দেখলে তিনি রেফারেন্স দিতেন। আচ্ছা, এবার আসি এই হাদিসটা সনদের অবস্থা কি, সহি না জয়ীফ না জাল? এই সনদটা দুর্বল, গ্রহণযোগ্য নয়। কে বলেছেন? হানাফি মাযহাবের, সারা জীবন হানাফি মাযহাব মেনে চলেছেন, শেষ বয়সে তিনি সালাফি মানহাজ গ্রহণ করেছেন, আকীদা গ্রহণ করেছেন, তিনি হচ্ছেন শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ। আকীদায় সালাফি মাসলাক মানহাজ গ্রহণ করলেও তার হাদিস কিন্তু ওই মাযহাবি দৃষ্টিকোণ থেকে তাহকিক করা হয়েছে। এরকম প্রচুর উদাহরণ তার কিতাবে আছে। মুসনাদে আহমদ 55টা খণ্ডে বের হয়েছে, 7 জন মুহাক্কিক তাহকিক করেছেন, তার মধ্যে শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ এবং আরেকজন হচ্ছেন আব্দুল মুহসিন তুর্কি হাফিজাহুল্লাহ, তিনি সম্ভবত মারা যাননি, জীবিত আছেন। এই দুইজনের সম্পাদনায় এই টিমটা এই মুসনাদ আহমদে তাহকিক করেছেন। এই তাহকিক মুসনাদ আহমদে 6606 নম্বর হাদিসের টিকাতে ইমাম মুসনাদ আহমদের, মানে ইমাম আহমদ বিন হাম্বলের লেখা মুসনাদ আহমদ, তার টিকাতে তার তাহকিকে বলা হয়েছে যে ইসনাদু দাইফ লি আজলি ইবনে লাহিয়া, ইবনে লাহিয়া রাহিমাহুল্লাহ একজন রাবি, তিনি দুর্বল, তার দুর্বলতার কারণে এই রেওয়ায়তটি দুর্বল। আলবানী রহিমাহুল্লাহ তো দুর্বল বলেছেন, ইসনাদু দাইফ বলেছেন, তা আলবানীর কথা বললাম না। তাহলে বোঝা গেল যে আলাইকুম বিকিতাবিল্লাহ আহিল্লু হালালাহু ওয়া হাররিমু হারামাহু, এই রেওয়ায়তটা সহি নয়, দুর্বল। মওদুদী সাহেব এটি বর্ণনা করেছেন, উল্লেখ করেছেন। আজ পর্যন্ত কোনো জামাত ইসলামের কোনো আলেম, কোনো বক্তাকে আমি দেখলাম না যিনি এই জয়ীফ হাদিসের ব্যাপারে কিছু বলেছেন। তার মানে বোঝা যাচ্ছে যে তারা এই কিতাবটাকে বা মওদুদী সাহেবের লেখা বইগুলিতে যা কিছু আছে এগুলিকে অন্ধভাবে হয়তো তারা বিশ্বাস করেন। আমার ধারণা ভুলও হতে পারে। যেটাই হোক, আমি সর্বোপরি এটাই বলতে চাচ্ছি যে যদি আপনার ভিতরে ভুল থাকে, এই ভুলটাকে যদি আমি ধরিয়ে দেই, এর মানে আমি আপনার বন্ধু, আপনার দুশ্মন না। আমাকে দুশ্মন মনে করে অনেকে গালিগালাজ করতেছে, এই কথা সেই কথা নানা কথা বলে যাচ্ছেন। এগুলি বলেন, কোনো অসুবিধা নেই। তবে আমার দোয়া থাকলো আপনাদের উপরে, আপনারা একদিন না একদিন ইনশাল্লাহ আমার এই কথাগুলি মর্ম বুঝবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং এই গ্রন্থে থাকা জাল জয়ীফ হাদিসগুলি মোটামুটি সবগুলি বলা তো সম্ভব না, একটা কিতাবের সবগুলি ভুল বলতে গেলে প্রচুর সময় লাগবে। এইটা বলার পরে আরও কিছু প্রসিদ্ধ বই বাংলাদেশে চালু আছে, সেগুলি বইও ইনশাল্লাহ আমি আপনাদের সামনে আলোচনা করব। সর্বশেষ আবার অনুরোধ করব, হাদিস তাহকিকের বিষয়টি অত্যন্ত সূক্ষ্ম একটি বিষয়, অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন এবং রেফারেন্সগুলো চেক করার চেষ্টা করবেন। যদি কোনোভাবে না পান তাহলে আমাকে জিজ্ঞেস করবেন। আর তাবারানির যে হাদিসটা রেফারেন্স মওদুদী সাহেব দিয়েছেন, ওইখানেও ইবনে লাহিয়া নামক দুর্বল রাবি রয়েছেন, সনদে একই ব্যক্তি রয়েছেন, একই সমস্যা দুই কিতাবে, মুসনাদ আহমদেও আছে, ইমাম তাবারানির আল মুজামুল কাবির গ্রন্থেও আছে। অতএব কিতাব আলাদা হলেও প্রবলেম কিন্তু একই, একই সনদ দুইটাতে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।